সরি ম্যাডাম, আমি দেখতে পারি নাই। আল্লাহ।
কাজটা করলি দেখছস বন্ধু?
জানো সেই ড্রেসটার দাম কত?
হে বাবু,
এই বাবু,
জি জি স্যার বলেন, কি লাগবে স্যার?
নাম কি তোমার? আর তোমার বাবা কি করে?
সরি বন্ধু, লেট হয়ে গেল।
আরে অসুবিধা নাই, বহ। কি অবস্থা বন্ধু?
এই তো আসি রে বন্ধু। তো তোর কি অবস্থা ক?
এই তো চলে আর কি। তো তোর কি অবস্থা বন্ধু?
আসি মোটামুটি বন্ধু, কিছু একটা খাই। বন্ধু এখানে বার্গারটা বেস্ট। এই দুটো বার্গার দেন তো।
তো যাই হোক বন্ধু, তো সবকিছু মিলিয়ে দিলা, তোর বাচ্চারা কি অবস্থা রে বন্ধু?
হ বন্ধু আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। যা জ্বালাম জ্বালায় বুঝছস, সেদিনকাও একটা মোবাইল ভেঙে লাইছে, এটা ভেঙে লাই ওটা ভেঙে লাই, প্রচুর জ্বালাম জ্বালায় রে বন্ধু।
ওরে বন্ধু, তোর তো বাচ্চা আছে, তোর তো জ্বালায়। আমার বাচ্চাও নাই, জ্বালায়ও না। কি পাপ যে জীবনে করছিলাম, বাবা ডাক্তার শোনার ইচ্ছা আমার পূরণ হইল না।
যাক বন্ধু মন খারাপ করিস না বুঝছস, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, বুঝ না? হয়তো আল্লাহ তোর মনে আশা পূরণ করতেও পারে, হতাশ হইস না।
স্যার আপনাদের বার্গার।
আল্লাহ ভালো জানে কি কারণে আল্লাহ বাচ্চা কাচ্চা দিল না। নে ল খা।
চলো চলো ভিতরে চলো, আসো।
এই নেন স্যার টিস্যু অ্যান্ড ওয়াটার।
কি খাবা বলো?
আমি তো জানি না এখানে কি খাবার পাওয়া যায়, দেখো যেটা ভালো হয় সেটাই অর্ডার করো।
কি দেবো স্যার?
এইখানে বার্গারটাই অনেক ভালো, তাহলে বার্গারটাই অর্ডার দিই।
ঠিক আছে যাও।
ঠিক আছে ভাইয়া, দুইটা বার্গার নিয়ে এসো যাও।
জি স্যার আনতেছি।
আজ না তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
Thank you. আর তুমি তো সবসময় সুন্দর।
নেন স্যার আপনাদের অর্ডার।
আচ্ছা বার্গার নাও, নাও বার্গার নাও, নাও খাও।
স্যার আর কিছু লাগবে? কোল্ড ড্রিঙ্কস বা অন্য কিছু?
হ্যাঁ এক কাজ করো, দুইটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসো যাও।
জি স্যার আনতেছি, ঠিক আছে, একটু ওয়েট।
বলছিলাম না এখানের বার্গারটা সেই অনেক টেস্ট কিন্তু না?
এই যে নেন স্যার আপনাদের cold drinks.
আমি এই জায়গায় আসলে বেশিরভাগ সময় এই বার্গারটাই খাই। এই আস্তে আস্তে,
এই আস্তে আস্তে, অসভ্য জানি কোথাকার, দেখে কাজ করতে পারো না।
Sorry sorry ma'am, sorry sorry madam madam sorry madam, আমি দেখতে পারি নাই। আল্লাহ।
কাজটা করলি দেখছস বন্ধু?
জানো সেই ড্রেসটার দাম কত? আইডিয়া আছে তোর কোনো? কত টাকা দাম হতে পারে?
সরি ম্যাডাম, আমি দেখতে পাই না, আমাকে মাফ করে দিবেন ম্যাডাম, প্লিজ সরি। আমি বুঝতে পারি না ম্যাডাম, প্লিজ কমপ্লেন করেন না আমার নামে, প্লিজ ম্যাডাম সরি।
আরে বসো বসো, ঠান্ডা হও।
কি বসতে বলতেছো? দেখছো তুমি কি করছে?
আরে তুমি এত হাইপার হইতেছো কেন? আরো ছোট মানুষ, ড্রেসে না একটু কোকি ফালাইছে, এটা পরিষ্কার করে নিলেই তো চলতো। আর গায়ে হাত দেওয়া কি খুব বেশি জরুরি ছিল?
আরে চুপ থাকো তো, তোমার গায়ে পড়ছে নাকি আমার গায়ে পড়ছে আমি বুঝতেছি।
কিছু বলাই যায় না। আচ্ছা ঠিক আছে, নাও কোক নাও।
দেখলি বন্ধু, মানুষের বিবেক বুদ্ধি আজকে কোথায় গিয়ে দাঁড়াইছে। একটুক বাচ্চারা মারলো, দেখছস?
হ বন্ধু দেখছি। আসলে সব মানুষ তো আর এক না, কিছু সমাজে কিছু কিছু মানুষ এমন থাকবে, এটাই স্বাভাবিক।
ঠিকই কইছস রে বন্ধু, আমার একটা বাচ্চা নাই, আমি বুঝি বাচ্চার যে একটা কি কষ্ট। কি করব ক, গরিবের ঘরে জন্ম নিছে তো কিছু করার নাই, সবই আল্লাহর ইচ্ছা।
হরে বন্ধু, সব কষ্টই বুঝি। বন্ধু দেখ, ছেলেটা মনে হয় ব্যথা পাইছে, কান্না করতেছে, দেখ।
চলো তাহলে আজকের মতো আমরা যাই, আসো।
হে বাবু, হে বাবু,
এই বাবু,
জি জি স্যার বলেন, কি লাগবে স্যার?
নাম কি তোমার? আর তোমার বাবা কি করে? বাসা কোথায় তোমার?
স্যার আমার নাম পাভেল আর আমার আব্বুর নাম হচ্ছে কি ফারুক। কিন্তু স্যার আমার আব্বু মারা গেছে আরো কয়েক বছর আগে।
ও আচ্ছা আচ্ছা,
তাহলে তোমার এই পৃথিবীতে আপন বলতে কেউ নাই, তাই তো?
আপন বলতে থাকলেও মানে আমার কাছে তো আর টাকা নাই, তাই আপন বলতেও আমার আর কেউ নেই।
আচ্ছা বন্ধু, তোর তো টাকা পয়সা কোনো অভাব নাই, মানে আল্লাহ ভালোই রাখছে। তোর শুধু একটাই অভাব, একটা সন্তানের। দেখ না ছেলেটারে।
তুই কথাটা বন্ধু একবারে খারাপ করছ নাই। যেহেতু আর পৃথিবীতে কেউ নাই, আমারও সন্তান নাই, তাইলে ওরে নিয়ে যদি আমি আমার সন্তানের মতো মানুষ করি, বিষয়টা একবারে খারাপ হয় না। আচ্ছা বাবু, তুমি যাবে আমার সাথে?
হ্যাঁ স্যার, কোথায় যাব আমি?
কোথায় যাবে মানে? আমার বাড়িতে। আজকে থেকে তুমি আমার সন্তান হিসেবে বড়। আসো আসো, আমার সাথে আসো, চলো চলো।